ভারতের প্রতিবেশী দেশ মায়ানমারে বছরের পর বছর ধরে চলতে থাকা গৃহযুদ্ধের মধ্যে এখন চীনা সেনার প্রবেশ ঘটেছে। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিভিন্ন মিডিয়া রিপোর্ট এখন এটি নিশ্চিত করেছে। গত কয়েক মাস ধরে যা গুজব রটেছিল যে মায়ানমারের সীমান্তে চীনা সেনা দেখা গেছে, সেটি এখন প্রমাণিত হয়েছে। চীনের সেনারা মায়ানমারের ভেতরে প্রবেশ করেছে এবং বিভিন্ন স্থানে তাদের মোতায়েন করা হয়েছে। এটি ভারতের জন্য একটি ভীতিকর খবর, কারণ এখানে চীনের সাধারণ সেনাবাহিনী নয়, বরং একটি প্রাইভেট সেনাবাহিনী পাঠানো হয়েছে। আর এই কারণেই ভারতকে এ বিষয়ে চিন্তিত ও সতর্ক হওয়া প্রয়োজন। কেন আমি এমন বলছি সেটি পরে বিস্তারিত বলব। প্রথমে আসুন খবরটি বিস্তারিত জেনে নিই। গত কয়েক মাস ধরে শোনা যাচ্ছিল যে মায়ানমারের সেনাবাহিনী বিদ্রোহী বাহিনীর কাছে পরাজয়ের দ্বারপ্রান্তে। বিদ্রোহীরা যে কোনো মুহূর্তে পুরো মায়ানমার দখল করতে পারে এবং মায়ানমারের সেনাবাহিনী, যাকে তাতমাদো বলা হয়, সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এটি আমেরিকা এবং পশ্চিমা দেশগুলোর জন্য একটি বড় জয় হিসেবে গণ্য হবে, কারণ মায়ানমারের সেনাবাহিনীকে চীন সমর্থন করে এবং বিদ্রোহীদের সমর্থন করে আমেরিকা। ভারত এখানে নিরপেক্ষ অবস্থানে আছে। আমরা কারো বিরোধ বা সমর্থন করছি না। আমাদের কৌশল পরিষ্কার, যে পক্ষ জিতবে শেষে আমরা তাদের সঙ্গেই থাকব। তবে মায়ানমারের পরিস্থিতি ক্রমশ খারাপ হয়ে ওঠার পর মায়ানমারের সেনাপ্রধান চীনের রাজধানী বেইজিং ছুটে গিয়ে সাহায্যের আবেদন করেন। তিনি আরও অস্ত্র, অর্থ এবং এমনকি সেনাও চেয়ে বসেন। চীন সরাসরি সেনা পাঠানোর পরিবর্তে তার নিজস্ব প্রাইভেট সেনা মোতায়েন করেছে। রিপোর্ট অনুযায়ী এই প্রাইভেট সেনা মায়ানমারে চীনের প্রকল্পগুলো রক্ষার জন্য পাঠানো হয়েছে, কিন্তু তারা বিদ্রোহীদের বিরুদ্ধে মায়ানমারের সেনার পক্ষেও লড়াই করবে। চীনের এই পদক্ষেপ খুবই চতুর, কারণ প্রাইভেট সেনার ব্যর্থতা হলে চীনের সরকার বা সেনাবাহিনীর ওপর সরাসরি কোনো দোষ চাপানো যাবে না। আরেকটি সুবিধা হল, যদি প্রাইভেট সেনারা মানবাধিকার লঙ্ঘন করে, চীন সহজেই দায় এড়াতে পারবে। এটি রাশিয়ার ওয়াগনার গ্রুপ বা আমেরিকার ব্ল্যাকওয়াটারের মতো। এখন ভাবুন, মায়ানমারের সীমান্ত ভারতের অনেক উত্তর-পূর্ব রাজ্যের সঙ্গে যুক্ত। এই সেনারা যদি সীমান্তের কাছাকাছি নিয়ন্ত্রণ কায়েম করে এবং পরিস্থিতি অস্থিতিশীল করে তোলে, তবে ভারত বড় সমস্যায় পড়তে পারে। চীন সহজেই দায় এড়িয়ে বলবে, এটি আমাদের সেনা নয়, প্রাইভেট সেনা। এজন্য মায়ানমারে চীনের প্রাইভেট সেনার উপস্থিতি ভারতের জন্য ভয়ের কারণ এবং আমাদের দ্রুত প্রস্তুতি নিতে হবে।
ভারত কি প্রাইভেট সেনা ব্যবহার করে? এটি একটি আলাদা ভিডিওতে আমি বিশদে ব্যাখ্যা করব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।